আইকনগুলো ঠিক বুঝতে পারছি না কোনটার কি কাজ, ফার্স্ট টাইম করছি তো।
ওটা গ্রিন স্ক্রিন করে দাও।
গ্রিন স্ক্রিন করলে কি হবে?
গ্রিন স্ক্রিন করলে ব্যাকগ্রাউন্ডে যে কোনো ইয়ে বসানো যাবে।
না, দরকার নেই। আমি চাইছিলাম অন্য কোনো যদি এফেক্ট আসতো তাহলে এফেক্টটা এসে করে দিতাম। ও আচ্ছা, বুঝছি, ব্যাকগ্রাউন্ডে এগুলো চলে আসছে।
বুঝতে পারো, তুমি যে কোনো ইমেজ তুমি এখানে সেট করতে পারবে।
হুম, বুঝতে পারছি।
Image, animation.
ঠিক আছে, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না, কেউই তো নেই। কিছুক্ষণ ওয়েট করব।
দেখতে পাচ্ছ না?
কেউ নেই, দেখতে তো পাচ্ছি। মানে কেউই দেখছে না আর কি, কেউই অনলাইন নেই।
হুম।
কেউই অন নেই বা লাইভটাকে কেউ এসে করছে না দেখছি। না, তিনজন এসছে, তিনজন দেখছে। আচ্ছা, আমি আমার লাইভটা স্টার্ট করছি। আমি রিকি দে, আমার রিকার্ঘ্য'র সংসারের যে ব্লগ চ্যানেলটা আছে সেখান থেকে আমি রিকি দে আজকে প্রথমবার লাইভে এসেছি। লাইভে আসার কারণটা হলো, আমাদের যেহেতু এই মুহূর্তে শারদীয়ার উৎসব চলছে, মানে গতকালকেই মহালয়া হয়ে গেছে, প্রথম আজ থেকে শুরু, তাই পুজো পুজো একটা আবহ তৈরি হয়ে গেছে আমাদের প্রত্যেক বাঙালির মনে প্রাণে।
তাই আমি ভাবলাম যদি এই প্রথমবার এসে আমরা একটু গল্প করি, একে অপরকে চেনা জানার মাধ্যম তো আজকাল লাইভ, তো সেই জন্যই আমার আজকে লাইভে আসা। আর আমি অপেক্ষা করছিলাম যে আমি লাইভে সেদিনই আসবো যেদিন কোনো একটা ভালো কিছু টপিক পাবো। তো আজকের টপিকটা এমন কিছু খারাপ নয়, আমার ভালোই লাগলো। তো যেহেতু দুর্গাপুজোর মরশুম, তাই ভাবলাম যে আজকেই লাইভটা আমি স্টার্ট করি। সৌরভ মণ্ডল বলছো ভালো আছো দিদি ভাই? হ্যাঁ ভাই, ভালো আছি। হ্যাঁ সকলে ভালো। অর্ঘ্য দে, আমি দেখছি। আচ্ছা দেখো, তো আমি আমার আজকে একটা পোস্ট শেয়ার করেছিলাম, সেই পোস্টে তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি আজকে লাইভে আসব ঠিক রাত 10টার সময়, এবং যেহেতু শারদীয়া, তাই শারদীয়া সম্পর্কিত মানে শারদীয়া সংক্রান্ত একটা উপহার থাকবে তোমাদের সকলের জন্য। আপনি কোথা থেকে লাইভ করছেন? গৌতম চ্যাটার্জি। আমি শিলিগুড়িতে থাকি এবং শিলিগুড়ি থেকে লাইভটা করছি। আমার একটা চ্যানেল আছে, আপনারা নিশ্চয়ই জানেন। আমার চ্যানেলের নাম রিকার্ঘ্য'র সংসার। আমি জাস্ট কিছু মাস হলো চ্যানেলটা স্টার্ট করেছি। আমি অপেক্ষা করছিলাম যে কোনো একটা ভালো টপিক নিয়ে তবেই লাইভে আসবো, তাই জন্য আজকে আমি লাইভে এলাম। আর এবারে আসি উপহারের কথায়। উপহার বলতে যেটা সবার মাথায় আসে যে সারপ্রাইজ একটা কিছু। তো পুজো মানেই তো নানান রকম উপঢৌকন উপহার। তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে আমরা তো সবাইকে, বাড়ির সকলকে, বন্ধুবান্ধব সকলকেই কিছু না কিছু টুকটাক এই পুজোর সময় উপহার দিয়ে থাকি। তো আমার যে পরিবারটা আছে, আমার যে ভার্চুয়াল পরিবারটা, আমার রিকার্ঘ্য'র সংসার, সংসারের যে পরিবার, তো সেই পরিবারের সদস্যরা কেন বঞ্চিত থাকবে? তাই ভাবলাম তোমাদের জন্য একটা সুন্দর উপহার নিয়ে আমি এই শারদীয়াতে চলে আসি। আর আজকে আমি যেই উপহারটা এনেছি সেটা হলো একটা কবিতা। আজ শারদীয়া সংক্রান্ত একটা কবিতা আমি পাঠ করে তোমাদের সকলকে শোনাবো। ভালো লাগলে অবশ্যই আমায় জানাবেন। মাফিয়া ডন, হাই হাই। আচ্ছা, আমি কবিতাটা পাঠ করছি। ভালো মন্দ যেমনই লাগুক আপনারা অবশ্যই জানাবেন, কারণ এইটাই যে যদি আমার কোথাও ভুল ত্রুটি হচ্ছে সেটা আমি জানতে পারলে আপনাদের মাধ্যমে, তাহলে পরে আমি সেই জায়গাগুলোকে রেকটিফাই করতে পারবো।
শুরু করছি শুভ দাশগুপ্তের শারদীয়া। গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম, ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দধাম। আকাশ ছিল সুনীল উদার, রোদ্দুরে টান টান, গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম। গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া, নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া। সাতপাড়াতে বেজায় খ্যাতি নবীন তালেবর, নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর। এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো, সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাতো। স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী, চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি। শারদীয়ার দিন গড়াতো শিউলি গন্ধে দুলে, রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে। নবীন কাকা গরিব মানুষ, সদাই হাসি মুখে, নিবিষ্ট মন, ব্যস্ত জীবন, আপন ভোলা সুখে। হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা, দূর গাঁয়ে তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়েই বাঁচা। সে বছর কি হলো বলি শোনো দিয়ে মন, বন্যা হলো ভীষণ রকম, ভাসল যে জীবন। কত মানুষ ঘর হারালো, প্রাণ হারালো কত, গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত। ধানের জমি পাটের খেতে জল থই থই বান, সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ। বর্ষা শেষে বন্যা গেল, জাগলো শারদ আলো, নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো। কাশফুলেরা উঠল দুলে, শিউলি ঝরা দিন, পুজো আসছে রোদ্দুরে তাই বাজলো খুশির বিন। নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া, গেরুয়া নদীর পাড় ঘেঁষে গ্রাম জাগলো খুশির সাড়া। আমরা যত কচি কাঁচা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে।
সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে। পুজোর আয়োজন তো সেবার নমো নমো করে। তারই মধ্যে একটি ঠাকুর টালির চালের কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে। অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না, কিন্তু ওই ঠাকুরটি দেখতে চাইলে না, শুধুই না। কৌতূহলে দিন গড়ালো, পুজো এলো কাছে, মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে। আমরা কজন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে। পূবের আকাশ মলিন, আঁচল আলো ধীরে উঠছে বেড়ে। অন্ধকারে চুপিসারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায়। চুপটি করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি নবীন কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে। অঝোর ধারে কেঁদেই চলেন, চোখ আঁকা যেই সাঙ্গ হলো নিথর নবীন কাকা অঝোর ধারে কেঁদেই চলেন, দুহাতে মুখ ঢাকা। কাঁদছে শিল্পী, নীরব বিশ্ব কুপির আলো ঘরে, নবীন কাকার পাষাণ হৃদয় কান্না হয়ে ঝরে। রাত ফুরোনো ভোরের আকাশ, কৃপণ অল্প আলো, মুখ দেখলাম সেই ঠাকুরের, প্রাণ জুড়িয়ে গেল। কিন্তু এ কি, এ মুখ তো নয় দুর্গা বা পার্বতী, এ যেন এক ঘরের মেয়ে, চেনা জানা অতি। নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি, কেঁদে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি। শ্রাবণ মাসে বন্যা হলো, গেল অনেক কিছু, মারণ ব্যাধি এলো তখন বানের পিছু পিছু। ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই যে ব্যাধি ধরল, মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল। ঠাকুর গড়ি, দুহাত আমার অবশ হয়ে আসে, সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুখটি ভাসে। দেখ না তোরা, দেখ না সবাই, চোখ আঁকা শেষ হলো, দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমল।
কোথায় গেলি মারে আমার, কোথায় তোকে পাই? মূর্তি গড়ে খুঁজি তোকে, মূর্তিতে তুই নাই। ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে, জাগবে ঠাকুর, কিন্তু আমার মেয়ে ফিরবে কবে? কেউ কি কোনো মন্ত্র জানো? মৃন্ময়ী, এই মেয়ে, বাবার চোখের জল মোছাতে উঠবি হেসে গেয়ে? আমরা অবাক, মহালয়ার ভোরে শিউলি ঝরে, কি নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে। অবশ্যই সকলে জানাবেন কবিতাটি কেমন লাগলো। আমি আসলে কোনোদিনও আবৃত্তি পাঠ বা কবিতা পাঠ শিখিনি, সেভাবে প্রশিক্ষণ নিইনি, যা যতটুকু সবটাই নিজের প্রচেষ্টায়। তাই বারবারই জিজ্ঞেস করব, যদি আমার কোনো রকম কোনো ভুল ত্রুটি কোনো কিছু থাকে আপনারা অবশ্যই মেনশন করবেন, তাহলে পরে আগামীতে আমি আমার সেই ত্রুটির অংশগুলোকে শুধরে নিতে পারবো। আচ্ছা, এবার আসি একটু গল্প পর্বে। সকলের সাথে একটু পরিচয় করি একে একে। যদি সকলে লাইভটা জয়েন করে তাহলে পরে ভালোই হবে, গল্পটা আর একটু বাড়বে। আমি বেশিক্ষণ থাকবো না লাইভে, তাই কিছুক্ষণের মধ্যে যদি আরও কেউ কয়েকজন থাকে তাহলে পরে কথা হবে। উত্তম কুমার ভূঁইয়া, আচ্ছা, thank you ভাই, দারুণ, thank you. অর্ঘ্য বেশ ভালো হয়েছে, পরের বার আরও ভালো হবে। হ্যাঁ ঠিক তাই, পরের বার আরও ভালো করার চেষ্টা করব। আচ্ছা একটু সেগুলো দেখে নিই। ঠিক আছে, আর বেশিক্ষণ লাইভে থাকছি না। সকলে খুব ভালো থাকবে এবং শারদীয়ার আগাম শুভেচ্ছা আমার পক্ষ থেকে সকলকে এবং আমার পরিবারের পক্ষ থেকেও আমার পরিবারের সকল সদস্যকে জানাই শারদীয়ার অসংখ্য শুভেচ্ছা। সকলকে শুভরাত্রি। লাইভটা শেষ করছি। এটা কমপ্লিট করবো কি করে গো?